দেখুন, আর ছোটো ছোটো কাঁকড়া দিয়ে আমি চাল কুমড়া রান্না করব। দেখেন, মরিচ আর কালো জিরা, জিরা, গরম মশলা একসাথে বেটে নিয়েছি। নিয়ে জিরা, এর সাথে আমি পেঁয়াজ, রসুন, রসুন তিন কোয়া আর একটা পেঁয়াজ বেটে নিয়েছি একসাথে, নিয়ে কাঁকড়ার উপরে দিয়েছি, একসাথে কষাই করব। সিদ্ধ করা কাঁকড়া আমার, এই সিদ্ধ করা কাঁকড়া আমি পেঁয়াজ রসুন বেটে গোলমরিচ, জিরা, গরম মশলা সব একই সাথে বেটে নিয়েছি, নিয়ে এবারে কাঁকড়ার উপর দিয়েছি। দেখতে থাকুন। দেখুন, কড়া গরম হয়ে গেছে, এবার তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি কালো জিরা দিচ্ছি তেলে। এবারে কাঁকড়াগুলো দেবো। কাঁকড়া দিয়ে ওভাবে এক মিনিটের জন্য ঢেকে দেবো। আপনারা এইটা মনে রাখবেন, আমি কিন্তু চাল কুমড়ায় একটা রসুন থেকে তিনটে কোয়া রসুন নিয়েছি, কারণ রসুনটা চাল কুমড়ো বেশি দিলে ভালো লাগে না খেতে। তিন কোয়া রসুন নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি একটা, গোলমরিচ, কালো জিরা, জিরা আর গরম মশলা একসাথে বেটে দিয়েছি। এবার আমি উঠাবো। লবণ দিলাম পরিমাণ মতো। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। আমি কাঁকড়াটা দিয়েছি বিদায় রসুন দিয়েছি, কাঁকড়াটা না দিলে আমি জাত কুমড়ায় রসুন দিতাম না। ছোটো ছোটো কাঁকড়ার ঠ্যাং মোটা আছে বলে ঠ্যাংও দু একটা আমি দিয়েছি। পরিমাণ মতো হলুদ দিলাম। দিয়ে শুকনো মরিচের গুঁড়া দিলাম।
আমি কিন্তু চাল কুমড়ায় আর হলুদ দেবো না, ঝালের গুঁড়াও দেবো না। আমি একেবারে কাঁকড়ায় তেল, হলুদ, ঝাল দিয়ে দিয়েছি। এই কাঁকড়াটা কষা হয়ে গেছে, এবার আমি চাল কুমড়াগুলো দেবো। হুম, এবার আমি অল্প একটু জল দেবো। এই এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট পরে আমি ঢাকনিটি উঠাবো। কোনো ভালো করে সিদ্ধ হয়নি। সে পাঁচটা কাঁচামরিচ দিলাম, সে চিনি দিলাম, কারণ কুমড়ো একটু টক লাগে, চিনি দিতে হয় চাল কুমড়ায়। এবার আমি তিন মিনিটের জন্য ঢেকে দেবো। তিন মিনিট পরে আমি ঢাকনিটি উঠাচ্ছি। একটা তেজপাতা দিচ্ছি কেটে। দেখেন তরকারি আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই দেখুন ছোটো ছোটো কাঁকড়া দিয়ে চাল কুমড়ো রান্না করছি। এভাবে রান্না করে খাবেন, খুব সুন্দর লাগবে। আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন খুব সুস্বাদু। আপনারা এইভাবে রান্না করে দেখেন, বুঝতে পারবেন যে আমি কথাটা ভুল বলছি কি না।